গুড মর্নিং বন্ধুরা, আমার নাম সোনা। তো সোনার পরিবারের এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আমার গল্প শুরু করছি। আজকে আমি আমার ছোটোবেলার কিছু গল্প আর আমার ইন্ট্রোডাকশনটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আমার ছোটোবেলাটা কেটেছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে, মানে যেখানে আমার জন্ম হয়েছে, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। ছোট থেকে সবারই একটা স্বপ্ন থাকে। আমিও ভেবেছিলাম খেলাধুলো করে অনেক দূরে যাব। খেলাধুলোটাকেই জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে বেছে নিয়েছিলাম। পড়াশোনার সঙ্গে সঙ্গে খুব খেলাধুলোতেও আগ্রহী ছিলাম। তো ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়তাম, বাবা তখন আমায় জিমন্যাস্টিকে ভর্তি করে দেয়। জিমন্যাস্টিকে মনোযোগ দিয়ে জিমন্যাস্টিক করতে করতে জেলা স্তরে একটা স্থান অধিকার করি। কিন্তু হঠাৎ করে একদিন জিমন্যাস্টিক প্র্যাকটিসের সময় পায়ে চোট লাগে। মা তো রীতিমতো ভয় পেয়ে যায়। মেয়ে মানুষ হাতে পায়ে চোট লেগে যদি বাড়িতে বসে থাকে তাহলে কি হবে? তার ফলে কি হলো, আমার জিমন্যাস্টিক গেল বন্ধ হয়ে। যখন আমি 4 থেকে 5-এ উঠি তখন শুরু হলো আর একটা খেলাধুলো, athletics. 100, 200, 400, long run, gymnastic ছেড়ে দিয়ে তখন অ্যাথলেটিক্সে মন দিলাম। দৌড়াতে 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 স্কুলে চ্যাম্পিয়ন এবং কলেজ লাইফে চ্যাম্পিয়ন হই। 100, 200, 400 আর লং জাম্পে ফার্স্ট হই, তার ফলে চ্যাম্পিয়ন হই। কিন্তু যখন আমি মাধ্যমিক দিই, মায়ের রীতিমতন বকা শুরু, যে পড়াশোনা কর, পড়াশোনা কর, খেলাধুলোয় কোনো কিছু নেই, খেলাধুলো করে কী হবে, পড়াশোনা করলে মানুষের মতন মানুষ হতে পারবি। তার ফলে 9, 10, 11, 12 4 বছর কিন্তু আমার খেলাধুলো একদমই বন্ধ হয়ে যায়। কলেজে ওঠার পর টুকিটাকি খেলতাম, কিন্তু প্র্যাকটিস যেটা সেটা বন্ধ হয়ে যায়। কলেজে যখন ফার্স্ট ইয়ারে উঠি তখন শুরু হয় আরেকটি খেলাধুলো, সেটি হলো খোখো। খোখো খেলতে খেলতে এক বছরের মধ্যে মোটামুটি খোখো খেলাটিকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসি। এরপর ইউনিভার্সিটি থেকে যে রাজ্য স্তরে খেলাগুলো হয় তাতে আমি পার্টিসিপেট করি এবং রীতিমতো দেশের মধ্যে নানান ডিস্ট্রিক্টে অন্য অন্য রাজ্যে খেলতে যাওয়ার সুযোগ পেয়ে যাই। বাইরে খেলতে যেয়ে নিজে তো খুব আনন্দিত হই, নিজের আনন্দটাকে ধরে রাখতে পারলাম না। হঠাৎ করে যখন সেকেন্ড ইয়ারে উঠি তখন মায়ের একটি খুব বড় অসুখ হয় এবং আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে যায়। তখন আমার খেলাধুলো একদমই বন্ধ হয়ে যায়। পড়াশোনাটা টুকটাক চলছিল, কিন্তু খেলাধুলোটা প্রায় বন্ধই হয়ে যায়। তারপরে এক বছরের মাথায় আমার বিয়ে হয়ে যায়। বিয়ে করি নিজের পছন্দের একটি মানুষকে। তারপরে পড়াশোনাও বন্ধ। তারপর শুরু হলো সংসার জীবন। একটু একটু করে সমস্ত কিছুটা নিজে শিখে ফেলি। স্কুল কলেজে পড়াকালীন মা কোনো কাজটাই আমাকে করতে দেয়নি, শুধু পড়াশোনা আর খেলাধুলোই করে গেছি। রান্না বান্না কী জিনিস সেটা জানতামই না। হঠাৎ করে মা চলে যাওয়ার পর মাথায় যেন বজ্রঘাত পড়ে। রান্না করতে হবে, সবার জন্য রান্না করে খাওয়াতে হবে। কলেজটা তখনও চলছিল আমার। কলেজে ক্লাস করার আগে বাড়ির সমস্ত কাজ করে রান্না করে তারপরে কলেজ যেতে হতো। একটু অসুবিধা হতো, তারপরে ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে শিখলাম। ধীরে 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 রান্নাটাও আস্তে আস্তে শিখলাম। প্রথম প্রথম তো কোনো কোনো রান্নাতে নুন দিতে ভুলে যেতাম, কোনো রান্নাতে আবার লঙ্কা বেশি দিয়ে দিতাম, কোনো লঙ্কাতে নুন ভেবে চিনি দিয়ে দিতাম। এইভাবেই চলে কিছুদিন। কিন্তু বাড়িতে বাবা কোনো কিছুটাই বলতো না, জানে বাড়ির ছোটো মেয়ে এতদিন কোনো কাজ করেনি, ধীরে ধীরে সব শিখে যাবে। তারপরে আস্তে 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 বিয়ের পর একটু একটু করে আমার হাজবেন্ড আমায় সমস্ত কিছু শিখিয়ে ফেলে। রান্নাবান্না, বাড়ির সমস্ত কাজ ধীরে ধীরে শিখে ফেলি। সত্যি এমন একটা মানুষকে পেয়েছি যে আমাকে নিজের সমস্ত কিছু থেকে কখনো হারিয়ে যেতে দেয়নি। সে আরও উৎসাহিত করেছে পড়াশোনা করার জন্য, খেলাধুলো করার জন্য এবং বাড়ির কাজেও সে রীতিমতো সাহায্য করে গেছে। বিয়ের পরেও কিন্তু আমি খেলাধুলো করেছি। খেলার সূত্রে আমি রাজ্যের বাইরেও গেছি, অন্য রাজ্যে। তারপরে একটা সময় আসে যখন খেলাধুলা, পড়াশোনা সব কিছু বন্ধ করে দিই, কেননা তখন আমি প্রেগনেন্ট। তারপর আমার কোলে আসে আমার ছোট্ট একটি সোনা, আমার ছেলে পৃথ্বীজিৎ। তাকে পেয়ে আমার যে না পাওয়া সব আশাগুলো সব কিন্তু ধীরে ধীরে কোথায় যেন হারিয়ে গেল। তাকে নিয়ে শুরু হলো আমার নতুন করে সংসার করা। স্বামী ছেলেকে নিয়ে আমার সমস্ত কিছু স্বপ্ন ভুলে যেয়ে আমি কিন্তু খুব আনন্দেই আছি। হাজবেন্ড আর ছেলেকে নিয়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ঘুরতে ঘুরতে আমি যেন ক্লান্ত হয়ে গিয়েছিলাম। বাঁকুড়া, বর্ধমান, আরও অন্যান্য ডিস্ট্রিক্টে ঘুরে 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 2 মাস 4 মাস থাকার পর হাজবেন্ডের বদলি হয়ে গেলে আবার আমি জিনিসপত্র গুটিয়ে নিয়ে অন্য একটা ডিস্ট্রিক্টে চলে যেতাম। এইভাবে আমার যেন 4 বছর কেটে যায়। তারপরে ঠিক করি যে না, নিজেরা নিজেদের জন্য একটা বাড়ি বানানোর আর স্থায়ীভাবে থাকার জন্য। ছেলে বড় হচ্ছে, ছেলেকে স্কুলে ভর্তি করতে হবে। 2 মাস 4 মাস করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি ঘুরতে থাকি তাহলে ছেলেকে স্কুলে ভর্তি করব কীভাবে? সেই জন্য আবার ফিরে আসি সেই পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে। সেখানে এসে আমার বাড়ি বানাই, ছোট্ট একটি বাড়ি, আমার স্বপ্নের বাড়ি। সেই বাড়িতে আমার হাতে সাজানো প্রত্যেকটা জিনিস আমি নিজের মনের মতন করে সাজিয়েছি।
আমার ছেলের বয়স এখন 5 বছর। ছেলে স্কুলে পড়ছে, আর তার ফলে তার পড়াশোনা, খেলাধুলো সমস্ত কিছুটাই আমাকে একা হাতে সামলাতে হয়। কিন্তু তারপরেও কিন্তু নিজের মনে একটা অসম্পূর্ণ ইচ্ছা থেকে গেল যে নিজের জন্য তো কিছুই করা হলো না। তো তার জন্যই এই ইউটিউব চ্যানেলটা খোলা। অবশেষে আমি তো বলতে পারবো নিজের জন্য তো কিছু অন্তত চেষ্টা করেছিলাম। তো থাক এইসব কথা, অনেক গল্প হলো। তো চলো, তোমরা তো ভিডিওটা দেখলে আর আমার সম্বন্ধে জানলে। তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে। তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমি সফলতা পাবো আর তোমাদের সঙ্গে একটা বন্ধুর সম্পর্ক তৈরি করতে পারবো। তো যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো। তার ফলে আমার মনে আরও তোমাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ জেগে উঠবে। অবশেষে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব আমাকে সফলতার পথে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসব। রোজ আমি ভিডিও হয়তো দিতে পারবো না, বাড়ির প্রচুর চাপ, কাজের চাপ রয়েছে। তো সপ্তাহে 2-3টে করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতন চলো টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো।